মজাদার একটা দেশি মুরগির রান্না আর ঝোল হলে কতটুক ভালো লাগে আর কতটুক মজা লাগে, কতটুক লোভনীয় হলে এরকম টেস্টি মিলে বা পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's blog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, প্রতিবারের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি মনের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। ভিউয়ার্স, প্রতিবারের মতোই কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। অলরেডি কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি এখানে আস্ত পাঁচফোড়নগুলো দিয়েছি এবং জিরা দিয়েছি। আপনারা সতে জানেন আমি কিন্তু জিরাগুলো দেই এবং পাঁচফোড়ন আস্ত দেই। একটু তেলে রান্না করলে কিন্তু খাবারটা কিন্তু ঘ্রাণ আসে খুব বেশি। তো এই তো আমি কিন্তু স্মেল বের হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আর এই সরিষার তেলটা কিন্তু অনেক খাঁটি, আপনারা আগের ব্লগে জানেন, এটা আমার ভাই নিয়ে আসছিল। আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। এই সরিষার তেলটা আমার এত ভালো লাগে রান্না করতে যা বলার বাহিরে। তো এই তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিব আমি 3 থেকে 4টার মতো পেঁয়াজ কুচি। আজকে একটু আমি পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি, যেহেতু আমি একটু পাতলা ঝোল আকারে রান্না করব সেহেতু আমি একটু পেঁয়াজটা বড় বড় রেখেছি যাতে খেতে টেস্টি হয় আর দেখতেও সুন্দর লাগে। এই তো পেঁয়াজটা দিয়ে এবারে কিন্তু আমি লাল লাল করে নিব পেঁয়াজগুলো। তো ভিউয়ার্স, আমার রান্নাগুলো অনেক সুন্দর হয় আপনারা বলেন, আপনাদের কাছে অনেক ভালো লাগে বিধায় কিন্তু আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত জাগানোর জন্য। তো এই তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে। এবারে দিয়ে দিব আমি আদা বাটা। তো এই তো আদা বাটা দিয়ে দিয়েছি। আর আদাটা কিন্তু আমি এইরকমই রেখেছিলাম আর চাকা বেঁধে আছে সেজন্য এইরকমভাবে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার আজকের রেসিপি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি কিন্তু মুরগির তরকারিটা এভাবেই রান্না করি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর অনেক সময় মাখিয়েও বসাই, তো মাখিয়ে বসালে আরেক দিন আমি কিন্তু ভিডিও নিয়ে আসব। দিয়ে দিলাম রসুন বাটা 2 টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে আমি মশলাটা কিন্তু কষিয়ে নেব। এরপর ভালো করে আমি মশলাটা পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মরিচ 1 চা চামচ, আরেকটু দিয়েছি ঝালের জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ।
দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আধা চা চামচ এবং জিরে গুঁড়ো আধা চা চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব লবণ আমার স্বাদ মতো। ভিউয়ার্স, প্রতিবারও কিন্তু বলে থাকি মশলাটা যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর অলরেডি আপনারা অনেকেই জানেন মশলাটা কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা ভালো হয়। দিয়ে দিলাম কুসুম গরম পানি পরিমাণ মতো। আর এখানে আমি আস্ত স্টার মশলাও দিয়েছিলাম, এটা নাম নিতে ভুলে গিয়েছিলাম। আস্ত স্টার মশলা দিলে স্টার মশলার যে একটা ঘ্রাণ, এটা কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা ইতিমধ্যে জানেন আমি কিন্তু গরম মশলা গুঁড়াটাও কিন্তু বাসায় করেছি এবং গরম মশলা গুঁড়াটাই দিব। তো এই তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু এখনও পুরোপুরি কষানো হয় নাই, আধা কাঁচা থেকে গেছে। এখন আমি মুরগিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ করবে। তো আমি ভালো করে আবারও নাড়া দিতেছি। ভিউয়ার্স, আমার আজকের রান্নাটা কিন্তু খুব দারুণ এবং লোভনীয় হয়েছিল, তাই আমি কিন্তু ভিডিওটি কিন্তু আমি খাওয়ার পরেই দিয়েছি। আর এত ভালো হয়েছে যা বলার বাহিরে, অনেক মজা হয়েছিল। তো দিয়ে দিচ্ছি মাংসগুলো। তো ভিউয়ার্স, আজকে একটু মাংস কমই রান্না করব আমি, কারণ রাতে আমাদের একটা ফাংশন আছে, সেহেতু আমি একটু কম মাংস রান্না করতেছি।
তো ভিউয়ার্স, আমি কিন্তু এখনও পানিটা দেই নাই, মশলার সাথেই কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। এবারে আমি দমে দিয়ে দিব। আর এই তো দেখেন মাংস থেকেই কিন্তু পানিটা বের হয়ে এসেছে। আমি এভাবে প্রায় 15 মিনিট রান্না করে নিব পানি ছাড়া। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 5 মিনিটের মতো। ঠিক 5 মিনিট পর এসে দেখি আমার পানিটা কিন্তু মুরগি থেকে আরও বের হয়েছে এবং এতে কিন্তু নিচে ধরার কোনো ইয়ে ছিল না, সম্ভাবনা ছিল না। তো আমি সেজন্যই কিন্তু রান্নাটা এভাবেই করেছি। এবারে আমি ঝোলের জন্য কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমি কিন্তু মাংসটা দেখেছি হয়ে গিয়েছে, সেজন্য আমি আর এখানে বেশি পানি দিলাম না। এখানে কুসুম গরম পানি আমি ঠিক ছোটো মগ দিয়ে 1 কাপ পরিমাণে দিয়েছি। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা আবারও বলছি অনেক দারুণ হয়েছিল, অনেক ইয়ম্মি হয়েছিল। এবারে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া আমার বাসার তৈরি। তো এই তো ভালো করে আবারও নাড়া দিয়ে দিতেছি। আজকের রেসিপিটা অনেক ইউনিক ছিল এবং অনেক ইয়ম্মি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে নতুন নতুন নিত্য নতুন কমেন্ট করেন। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির অবশ্যই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।